হজে ডায়াবেটিক রোগীদের যেসব নিয়ম মানতে হবে। শুরুতেই নিজেকে মানসিকভাবে তৈরি করতে হবে। হজের প্রতিটি আনুষ্ঠানিকতা শ্রমসাধ্য ব্যাপার, এ ব্যাপারে সম্যক ধারণা থাকতে হবে। হজে যাওয়ার আগে কিছু প্রস্তুতি নেওয়া ভালো, যেমন প্রতিদিন কমপক্ষে আধা ঘন্টা হাঁটার অভ্যাস করুন। এতে হজে যাওয়ার পর কষ্ট কম অনুভব করবেন। ডায়াবেটিস সংক্রান্ত অন্যান্য জটিলতা থাকলে হজযাত্রার আগেই ডায়াবেটিস চিকিৎসকের পরামর্শ নিতে হবে। হজে যাওয়ার কমপক্ষে 10 দিন আগে মেনিনজাইটিস টিকা ও ফ্লু ভ্যাকসিন নিতে হবে। চিকিৎসকের কাছ থেকে পরিপূর্ণ ব্যবস্থাপত্র বা প্রেসক্রিপশন নিয়ে নিতে হবে। জরুরি অবস্থার জন্য প্রয়োজনীয় ঔষধের তালিকা করে নিতে হবে, কমপক্ষে 45 দিনের ঔষধ। ডায়রিয়া, বমি, সর্দি, কাশি, জ্বর ইত্যাদি হলে করণীয় সম্পর্কে চিকিৎসকের সঙ্গে আলোচনা করে নিতে হবে। অ্যান্টিবায়োটিক, প্যারাসিটামল ও ORS এর মতো ঔষধ সঙ্গে নিতে হবে। একটি ভালো গ্লুকোমিটার, স্ট্রিপ, লেন্সেট ও অ্যালকোহল সোয়াব সঙ্গে নিতে হবে। অনেক সময় মুখে খাওয়ার ঔষধ, ইনসুলিন ঠিকমতো ব্যবহার না করলে, বেশি খাওয়া দাওয়া করলে রক্তের সুগার বেড়ে যেতে পারে। ঘন ঘন প্রস্রাব ও পানি শূন্যতা দেখা দিতে পারে। গ্লুকোজ মনিটরিং ও স্ট্রিপ দিয়ে কিটোন বডি টেস্ট করতে হবে। ইনসুলিন ও ঔষধের মাত্রা ঠিক রাখতে হবে। মিষ্টি জাতীয় খাবার পরিহার করতে হবে। সবসময় নরম ও আরামদায়ক জুতা ব্যবহার করুন। তাওয়াফ ও সাই করার সময় নরম মোজা পরিধান করুন। ভিড়ের মধ্যে পা সাবধানে রাখুন। অজু ও গোসলের পর পা শুকনা রাখুন। প্রতিদিন দুইবার ময়শ্চারাইজিং লোশন পায়ে লাগান। রাতে শোবার সময় পা পর্যবেক্ষণ করুন। ফোসকা বা ঘা দেখা দিলে প্রোফাইল্যাকটিক অ্যান্টিবায়োটিক সেবন করুন। ডাক্তারের পরামর্শ নিন। মাস্ক পরিধান করুন। সাবান দিয়ে হাত পরিষ্কার রাখুন। খাওয়ার আগে হাত পরিষ্কার রাখুন। বিশুদ্ধ খাবার খাবার চেষ্টা করুন। ডায়রিয়া হলে ওরস্যালাইন পরিমাণ মতো খান। শারীরিক ও মানসিক প্রস্তুতি, চিকিৎসকের পরামর্শ ও কঠোর অনুশীলন মেনে চললে একজন ডায়াবেটিসের রোগীর পক্ষেও সুষ্ঠু ও নিরাপদ হজ পালন সম্ভব। ডাক্তার AKM Musa, অধ্যাপক ও মেডিসিন বিশেষজ্ঞ, আলোক হেলথ কেয়ার, মিরপুর 10, ঢাকা।